যারা ইবাদত করতে স্বাদ পান না, ইবাদতে যাদের মনোযোগ নেই, আজকে আমি এমন কার্যকারী পাঁচটা আমল দিব, পাঁচটা টিপস শেয়ার করব, যে পাঁচটা টিপস অ্যাপ্লাই করলে আপনার ইবাদতের ভেতরে, আমলের ভেতরে, নামাজের ভেতরে, কোরআন তেলাওয়াতের ভেতরে স্বাদ, মজা ঢুকাই দিবে একজন।
যারা ইবাদত করতে স্বাদ, ইবাদত মনোযোগ নেই, আমি এমন কার্যকরী পাঁচটা আমল, পাঁচটা টিপস শেয়ার করব, যে পাঁচটা টিপস অ্যাপ্লাই করে আপনার ইবাদতের আমলের নামাজের ক্ষেত্রে, কোরআন তেলাওয়াতের ক্ষেত্রে স্বাদ, মজা
বলেন সবাই, তিনি কে?
কে
বলেন সবাই, আজকে আমরা কয়টা টিপস জানতে চাই?
আজকে আমরা কয়টা টিপস জানতে চাই?
পাঁচটা। নাম্বার ওয়ান, যেই যুবক, যেই মুরব্বী, যেই মা, যেই বোন এবাদত করে স্বাদ পেতে চায়, মনে শান্তি পেতে চায়, প্রথম কাজ গুনাহের জীবন থেকে একদম বের হয়ে আসেন।
নাম্বার ওয়ান, যেই যুবক, যেই মুরব্বী, যেই মা, যেই বোন ইবাদত করে স্বাদ পেতে চায়, মনে শান্তি পেতে চায়, প্রথম কাজ গুনাহের জীবন থেকে একদম।
কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশ, গুনাহের কাজ করো না, ব্যাপারটা এরকম নয়, বরং গুনাহের কাজ হতে পারে এর আশেপাশেও যেও না।
কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশ, গুনাহের কাজ করো না, ব্যাপারটা এরকম নয়, বরং গুনাহের কাজ হতে পারে এর আশেপাশে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কথার ভাইব দেখেন, কথার ভলিউম দেখেন।
কথার ভলিউম করো না, ব্যাপারটা এরকম নয়, গুনাহ হয়ে যেতে পারে এমন অশ্লীল কাছেও না।
গুনাহ করো না ব্যাপারটা এরকম নয়, বরং গুনাহ হয়ে যেতে পারে এমন অশ্লীল কাজের কাছেও যেও না। এই আদেশটা দিয়েছে একজন, তিনি কে?
এই আদেশটা দিকে
না। তো যারা নামাজ পড়তে গিয়ে নামাজে মনোযোগ নাই, হেজাব পড়তে চায়, হেজাব পড়ে ভালো লাগে না, কোরআন তেলাওয়াত করতে চায়, ম্যাক্সিমাম টাইম it হ্যাপেন্স যে কোরআন পড়তে বসেছেন, কোরআন খুলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কোরআন তেলাওয়াত শুরু হয়েছে, পাঁচ মিনিট পড়লেন, দশ মিনিট পড়লেন, একটু পরে দেখ মনোযোগ আর নাই, মন হারায় গেছে, মনোযোগ নাই।
তো যারা নামাজ পড়তে গিয়ে নামাজে মনোযোগ হেজাব করতে চায়, হেজাব পড়ে ভালো লাগে, কোরআন তেলাওয়াত করতে চায়, ম্যাক্সিমাম টাইম কোরআন কোরআন খুলেছে, কোরআন তেলাওয়াত শুরু হয়েছে, পাঁচ মিনিট পড়লেন, দশ মিনিট পড়লেন, একটু পরে মনোযোগ আর মন হারায় গেছে, কারণ কি?
কারণ কি? আপনার ভেতরের কলবে দাগ পড়ে পড়ে এটা একদম কালো হয়ে গিয়েছে।
আপনার ভেতরের কলবে পড়ে পড়ে কালো হয়ে গেছে।
এজন্য আপনি যদি ইবাদতের স্বাদ পেতে চান, প্রথম কথা, সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, নিজেকে সমস্ত গুনাহের কাজ থেকে বের করে নিয়ে আসতে হবে।
এজন্য আপনি যদি ইবাদতের স্বাদ পেতে চান, প্রথম কথা, সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, নিজেকে সমস্ত গুনাহের কাজ থেকে বের করে নিতে হবে।
রাজি আছেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
বের করে আনলে লাভ কি হবে?
লাভ কি হবে?
আপনি যখনই বলবেন যে আল্লাহ, I have made huge mistakes in my life, Allah আমি অনেক পাপ করেছি, আল্লাহ অনেক অন্যায় হয়ে গিয়েছে, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আমি জীবনে এই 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 কাজ আর করবো না, আমাকে তুমি আল্লাহ একবারের জন্য মাফ করে দাও, এই লাস্ট চান্স আমার জন্য।
বলবেন যে আল্লাহ, I have huge mistakes in my life. আল্লাহ আমি অনেক পাপ করেছি, আল্লাহ অনেক অন্যায় হয়ে গিয়েছে, তুমি আমাকে মাফ করে দাও, আমি জীবনে এই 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 কাজ আর করবো না, আমাকে তুমি আল্লাহ একবারের জন্য মাফ করে দাও, এই লাস্ট চান্স আমার।
আপনি যখনই ক্ষমা চাইবেন, আল্লাহ আপনার অতীতের সব গুনাহ মাফ করবেন তো করবেন, আপনার কলবটাকে আল্লাহ একদম নিষ্পাপ মাসুম বাচ্চার মতো পরিষ্কার করে দিবে।
যখন ক্ষমা চাইবেন, আল্লাহ আপনার অতীতের সব গুনাহ মাফ করবেন তো করবেন, আপনার কলবটাকে আল্লাহ একদম নিষ্পাপ মাসুম বাচ্চার মতো নামাজে, মসজিদে, কোরআন তেলাওয়াতে স্বাদ খুঁজে পাবেন।
সুবহানাল্লাহ। নামাজে, মসজিদে, কোরআন তেলাওয়াতে স্বাদ খুঁজে পাবেন। অতএব এক নাম্বার স্টেপ হচ্ছে গুনাহ থেকে আজ থেকে বাঁচা ট্রাই করবেন।
এক নম্বর স্টেপ হচ্ছে গুনাহ থেকে আজ থেকে বাঁচার চেষ্টা ইনশাআল্লাহ।
রাজি আছেন তো ইনশাআল্লাহ? দুই নাম্বার আমল, যেই বান্দা নামাজের মধ্যে শান্তি চায়, কোরআন তেলাওয়াতে শান্তি চায়, তার জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ আমল হলো অনর্থক কাজ থেকে বের হয়ে আসতে হবে।
দুই নম্বর আমল, যেই বান্দা নামাজের মধ্যে শান্তি চায়, কোরআন তেলাওয়াতে শান্তি চায়, তার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো অনর্থক কাজ থেকে বের হয়ে আসতে হবে।
বিড়ি খান, বের হয়ে আসেন।
খান বের হয়ে আসেন, সারাদিন ফেসবুক দুই ঘন্টা তিন ঘন্টা চলছে, চার ঘন্টা চলছে, ফেসবুকের রিলস ঘন্টা ছয়।
সারাদিন ফেসবুক দুই ঘন্টা তিন ঘন্টা চলছেই, টিকটক চার ঘন্টা চলছেই, ফেসবুকের রিলস পাঁচ ঘন্টা ছয় ঘন্টা চলছেই।